ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বেতুয়াবাগ শাহ নেয়ামত নুরানি হাফেজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের এই দ্বিতীয় অধিবেশনে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের কথা শোনার জন্য, আসার জন্য, বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, ওনারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো ওনারা আসার আগ পর্যন্ত আমি অল্প কিছু সময় কথা বলবো। আমরা যদি প্রত্যেক ওলামায়ে কেরামের কথা আমলের নিয়তে শুনি, বুঝার নিয়তে শুনি, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা কথার দ্বারা আমাদের আমলের তৌফিক হয়ে যাবে।
এই জন্য প্রথমে ইমানকে, এখলাসকে, নিয়তকে দুরুস্ত করিয়া নেওয়া। আমরা অনেকেই বলি আমলের তৌফিক হয় না, ওয়াজ তো অনেক হয়, আমল তো হয় না। প্রথম শর্ত তো হলো আমার ফাতরে আমি প্রথম জিনিসটাকে কবুল করিয়া নিতে হবে। আমি যখন কল থেকে পানি নিব, কলের মুখের সাথে আমার জগের সাথে যদি আমার কলসির সাথে সমান সমান না হয়, আমি যদি সারাক্ষণ কল ছাপি তাহলে পানি পড়বে, আমার কলসি ভরবে না। এই জন্য আসলে হেদায়েত হয় না, হেদায়েত হয় না, এই কথাটা বারবার শোনা যায়। অনেকেই বলে যে অনেক মাহফিল আগ থেকে হইতেছে, এটা তো আল্লাহর শুকরিয়া। গান বাজনার মাহফিল হওয়া থেকে কোরআন হাদিসের মাহফিল হওয়া অনেক ভালো কথা। আমল কম হয় এটাই অনেকেই বলে। আমল হবে যদি ইখলাসের সাথে শুনে, আজ না হোক কালকে হলো হবে, মৃত্যুর আগে হলো আমলের তৌফিক হবে। এই জন্য প্রত্যেকটা কথার একটা আসর আছে, একটা ঔষধ, ঔষধের মেডিসিনের যদি আসর থাকতে পারে, আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার এই ভারী কালামের কেন আসর হবে না? অবশ্যই আসর হবে। একটা পাথরের উপর যদি এক বছর পর্যন্ত এক ফোঁটা এক ফোঁটা পানি পড়ে, অবশ্যই ওই শক্ত পাথরে একটু দাগ বসে, ছিদ্র হয়, না হলে দাগ হইলেও বসবে। আমার অন্তর তো পাথর থেকেও শক্ত না। আমার অন্তরে যদি আমি দৈনিক এভাবে কোরআনের এক একটা কথা শুনাইতে থাকি অন্তরকে, তাহলে অবশ্যই একদিন না একদিন আমার অন্তরে কোরআনের আসরকে গ্রহণ করবে। যাই হোক, প্রথম কথা হলো আমলের নিয়তে শুনবো, যে আমি কথাগুলো আমলের নিয়তে শুনবো, এই নিয়তটা করিয়ে ফেলি। পরবর্তী ওলামায়ে কেরাম যারা আসবেন আমরা তাদের কথাও খুব গুরুত্ব দিয়ে শুনবো। আমি অল্প সময় কথা বলবো। আমাকে ওনারা আদেশ করছে হালাল হারাম সম্পর্কে কিছু কথা বলার জন্য। তা আমি ওই আলোকে একটা আয়াত পড়লাম। আয়াতটা 3 নম্বর পারা সূরা বাকারার আয়াত। এই আয়াত সুদ সম্পর্কিত একটা আয়াত। হালাল হারামের মাঝে জঘন্যতম একটা হারাম হলো সুদ। ভূমিকার প্রয়োজন, আমি অল্প সময় মূল কথাটা বলবো। জঘন্যতম একটা হারাম হলো সুদ। এই সুদ এমন এক মারাত্মক জিনিস, সুদের গুনাহ এত ভারী, সুদের ক্রিয়া প্রতিক্রিয়া এত খারাপ, যারা সুদ খায় দুনিয়াতেও এবং আখিরাতেও এদের নেশার নষ্ট হয়ে যায়।
অন্য গুনার এক একটা গুনার এক একটা ক্রিয়া আছে, আসর আছে। সুদের যেই গুনাহ আছে তার ক্রিয়া হলো মারাত্মক আকারের, মানুষের স্বভাবকে নষ্ট করিয়া দেয়, মানুষের অর্থনীতিকে ভাঙিয়ে চুরমার করিয়া দেয়। আজকে যারা বুদ্ধিমান, আমরা যারা জ্ঞানী বুঝের মানুষ, বা তার থেকেও যারা আরো বুঝের আছে, যারা অর্থনীতি নিয়ে পড়ালেখা করে বুঝে, আজকে সারা বিশ্বে অর্থনীতির এত ধস কেন? একমাত্র কারণ সুদী অর্থনীতির কারণে পুরা দেশে অর্থনীতির ধস নামিয়ে আসছে। একটা ঘর যখন তুফানে তার ছালকে ফালাইয়া দেয় একটা ঘরের, এইটাকে আমরা কয়েক দিক থেকে ঠেস দিয়ে এটাকে উঠানো কষ্টকর হয়ে যাবে। একটা নতুন ঘরের ছাল দেওয়া এত কষ্টকর নয়, মেস্তুরির জন্য ওই ভাঙা ঘরের ছালটাকে নিচ থেকে উপরে দাঁড় করানো যত কষ্টকর হয়, তদ্রূপ সুদী অর্থনীতি এমন এক অবস্থা, সুদী অর্থনীতির কারণে পুরা দেশের অর্থ ব্যবস্থা সম্পূর্ণ দাপা ছাপা ভাঙিয়ে চুরিয়ে চুরমার হয়ে যায়। অর্থনীতিকে কাবার দেওয়ার জন্য মানুষ ওই সময় হারাম আরো নাজায়েজ 10 প্রকারের ইনকামের সোর্স বাইর করিয়া লয়। বর্তমান তার প্রমাণ যারা বুঝে তারা হারায় টের পাইতেছে। দেশের অর্থের অভাব, কি করতে হবে? নতুন নতুন পজিশন খুঁজতে চাইতেছে।